নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয় ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটু মেঘলা আকাশ, রবিবারের দিন, ভিডিওটা দেখতে হয়তো একটু অস্পষ্ট হতে পারে, যা হোক কষ্ট করে বন্ধুরা একটু দেখে নেবেন। আর বেশি কিছু বলছি না, দু একটা কথা বলছি। আচ্ছা, জানেন তো এই সময় বৃষ্টির দিন, অতএব বৃষ্টির দিনে আমাদের শরীর খারাপ অনেক সময় হয়। বিশেষ করে জানেন যে মশাবাহিত যে সমস্ত রোগ, বা বিশেষ করে আমি ডেঙ্গুর কথা বলছি, তাই এই সময় যেখানে সেখানে নোংরা জল জমতে দেবেন না, আর মশারি অবশ্যই ব্যবহার করুন এবং অবশ্যই কোনো জ্বর হলে সাথে সাথে রক্ত পরীক্ষা করান, কারণ কোনো জিনিস অবহেলা করবেন না। অতএব নিজেদের সাবধানতা আগে থেকেই অবলম্বন করা উচিত, কারণ এতে আপনি আমি সকলেই ভালো থাকতে পারবো এবং এ থেকে আমাদের সবসময় সতর্ক থাকতে হতে হবে। কারণ চাই না কারো শরীর কোনো ক্ষতি হোক, অহেতুক আমরা শরীরে কষ্ট নিয়ে ভুগতে থাকি, বা এই মশাবাহিত রোগ খুব খারাপ, ভালো নয়, আপনারা সকলেই জানেন। অতএব আমাদের এই ডেঙ্গু থেকে সতর্ক থাকা উচিত এবং যেখানে সেখানে নোংরা জল জমতে দেবেন না এবং সবসময় বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আজ এই পর্যন্ত।